এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা হযরত উমরকে দিন দিলেন। হযরত উমর ভাইকে মারলেন, দোলা ভাইকে মারলেন, বোনকে মারলেন। এরপরে বোনকে বলছে, বোন রে, কোন জিনিস তুই করছিলি, এত মার দেওয়ার পর কেন ফিরে আসছিস না? কোরআনের পাতাটা দেখালো, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। একটা আয়াত পড়লো, হযরতে উমরের জিন্দেগিটাই চেঞ্জ হয়ে গেল। পশ্চিম দিকের সূর্য পূর্ব দিকে উঠে গেল। কিন্তু গিরিশচন্দ্র সেন বাংলাদেশ নরসিংদী জেলা পাঁচদোনাতে বাড়ি, হতভাগা গোটা কোরআনের তর্জমা করলো, কিন্তু মধুর রসটা তার জীবনে লাগলো না, সে ঈমান পেল না। কোরআনের ভাষা আরবি, শুধু আরবি জেনে নিলেই কোরআন জেনে নিল, এটা ভুল ধারণা। কুফারে মক্কা, মুশরিকে মক্কা, আবু জাহেল, আবু তালিব, এরাও আরবিতে কথা বলেছেন, তারপরে কোরআনের অন্তর্নিহিত তারা পায়নি। এর জন্য কোরআনের প্রথম শর্ত হচ্ছে, কোরআন থেকে যদি কিছু নিতে চাও আল্লাহ ভীরু হয়ে যাও। আল্লাহ ভীরুরা ডবল জান্নাত পাবে, সবাই পাবে একটা একটা জান্নাত, শহীদের জান্নাত একটা, মুমিনের জান্নাত একটা, আর আপনার কিনা মুত্তাকির জান্নাত হলো দুটা। কেন দুটি পাবে? আল্লাহ সূরা রহমানে বলেছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর ভয়ে ভীত হয়ে দুনিয়াতে চলবে, আল্লাহ তার জন্য দুইখানা জান্নাত রেখেছে। তার জন্য কয়খানা জান্নাত? দুইখানা জান্নাত। শুধু লাভ গলায় যদি বলতে শুরু করি, লাভ মুত্তাকি হলে কি লাভ, তবাক হয়ে যাবেন যে এত লাভের ভিতরে আছে আল্লাহকে ভয় করলে। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। وعن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله في ظله يوم لا ظل الا ظله ورجل دعته امرأة ذات منصوب جمال فقال إني أخاف الله ورجل ذكر الله خاليا ففازت عينه.
দুটো লাভ বললাম। আল্লাহ নবী বলছেন কঠিন কিয়ামত রুটির খোলার মতো হবে। আমরা কটা সুর জানি? সুর দুইখানা ফুঁকবেন ইসরাফিল, একটা নয়, সুর দুইটা হবে। কোরআনে আছে নুফিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিকা ফীহি উখরা। অতএব দুইখানা সুর ফুঁকবে। প্রথম সুরে পৃথিবীটা ভেঙে একটা রুটির খোলার মতো হয়ে যাবে। আপার ডিপার, উঁচু নিচু, পাহাড় পর্বত, খাল বিল, গাছপালা, বন আর ফরেস্টে আপনার কিছুই থাকবে না, নদী নালা সমুদ্র কিছুই থাকবে না। আমার মা আমার বোনেরা যেমন রুটি সেকে ওই রকম খোলার মতো পৃথিবীটা হয়ে যাবে। সমস্ত মানুষ প্রাণী মারা যাবে, সূর্য থাকবে না, চাঁদ থাকবে না, সৌরজগৎ থাকবে না, আপনার ভৌত জগৎ থাকবে না, একটাই খালি চাটিয়াল ময়দান হয়ে থাকবে। কতদিন থাকবে, কতদিন থাকবে? মুফাসসিরিনরা বলছেন চল্লিশ বছর পৃথিবীটা শূন্যের উপরে থাকবে, কোনো প্রাণী লোকজন কেউ থাকবে না, শুধু একমাত্র মুসা আলাইহিস সালাম বেঁচে থাকবেন। তার একটা লম্বা কারণ আছে, আরশের পায়া ধরে দাঁড়িয়ে থাকবেন। এরপরে যখন দ্বিতীয় সুর ফুঁকা হবে, ফাইদা হুম কিয়ামুন ইয়ানজুরুন, তখন মানুষ চারিদিকে তাকিয়ে দেখবে আলো নাই, আলো নাই, আত্মীয়তা নাই, প্রেম প্রীতি নাই, মহব্বত নাই, কেউ কারো পরিচয় দিচ্ছে না, নফসি নফসি চলছে। ব্যাপারটা কি? এই অবস্থা চলবে। চারিদিকে এত তাপ, কেউ বুক পর্যন্ত, হাঁটু পর্যন্ত, গোড়ালি পর্যন্ত, এই পর্যন্ত ঘামে ডুবে যাবে। আর পঞ্চাশ হাজার বছর দুইটি পায়ে দাঁড় করিয়ে দেবে, একটা পাকে ছেড়ে একটা হালকা করব, আর একটাকে ছেড়ে একটা হালকা করব। আল্লাহর হুকুম জারি হয়ে যাবে, এটাও করতে দেওয়া যাবে না। ওই রকম কঠিন দিনে একটা গোডাউন থাকবে এসি, সেটা আল্লাহর তরফ থেকে, তার সাতখানা কাউন্টার থাকবে, সাতটা দরজাই সেখানে ঢোকা যাবে। তার মধ্যে একটা দরজা হচ্ছে আল্লাহর ভয়ের দরজা। ওরাজুলুন দাআতহু ইমরাতুন যাতা মানসুবিন জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। যদি কোনো সুন্দরী রমণী যুবতী সুশ্রী দেখতে ভালো, তার মাল আছে, টাকা আছে, যুবককে হাতছানি দিয়ে ডাকছে, এসো যুবক, তোমার জিন্দেগির আনন্দকে লুটে লাও। সেই যুবক তাকে উত্তর দিল, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করে, তোমাকে আমার প্রয়োজন, আমার যা প্রয়োজন তোমার কাছে সে ভান্ডার রেডি আছে। তোমার আমার মাঝে একটা শক্ত প্রাচীর রয়েছে যেটাকে টপকাতে পারছি না, এটাই হলো আল্লাহর ভয়। বিশ্ব নবী বলছেন, যুবকেরে, ওই কঠিন কিয়ামতের দিনে তোমাকে আর ভয় করতে হবে না, তোমার জন্য একটা কাউন্টার ছাড়া আছে, তুমি এসি দিয়ে বসে যাবে। কঠিন কিয়ামত পার হবে নাফসি নাফসিতে, আর তোমার পার হয়ে যাবে আনন্দে। আর দ্বিতীয় নম্বর কাউন্টার, ওরা দুলন জাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই লোকটা শীতের রাত্রিতে গভীর রাত্রিতে আল্লাহর ভয়ে উঠলো, কাঁপতে কাঁপতে উঁচু করে দুই রাকাত নামাজ পড়ে দুই চোখে পানি ফেললো। বিশ্ব নবী বলছেন, আল্লাহর গোলাম, তোমার আর চিন্তা নাই, তুমি সেই ছায়ায় জায়গা পেয়ে যাবি। আল্লাহর ভয় কত মূল্য, আমাদের দিলে আল্লাহর ভয় নাই। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি যিলালিন ওয়া উয়ুন ওয়া ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। হে বিশ্ববাসী শোনো, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয়ে থরথর করে কাঁপে, তারা মরার পর থেকে ছায়াতে অবস্থান করবে। ফি যিলালিন ওয়া উয়ুন, তাদেরকে আগুনের তাপ, রোদের তাপ কিছুই লাগবে না। ও ফাওয়াকিহা মিম্মা ইয়াশতাহুন, তাদের জন্য ফল ফ্রুট বিভিন্ন খাবার সব সময় সঙ্গে থাকবে। কুলু ওয়াশরাবু, খাও পান করো, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন, এই জন্যে তোমাদেরকে দেওয়া হয়েছে, তোমরা আল্লাহর ভয়ে ভীত হয়ে আমল করেছো। জি, আল্লাহর ভয় কত দামি জিনিস দেখেন। জি, হায় আল্লাহ, আল্লাহর ভয় যে কি দামি জিনিস। ভয় যার নাই তার সংশোধন নাই, যার ভয় আছে তার সংশোধন আছে, যার ভয় নাই তার সংশোধন নেই, আর যার ভয় আছে তাদের সংশোধন আছে। একটা জিনিস খালি ভাবেন, একটা মাদ্রাসার ছেলে কাউকে ভয় করে না, সব ওস্তাদ বলবে এর জীবনে মানুষ হবে না, আর একটা ছেলে ভয়ে কাঁপে, বলবে জি মানুষ হবে। আল্লাহ বলছেন মুত্তাকি যারা হবে তারা বেঁচে যাবে কিয়ামতের মাঠে। তাহলে আমরা মুত্তাকি হব আজকে ইনশাআল্লাহ। তাহলে মুত্তাকি হতে গেলে কি কি আমল করতে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম।
এতক্ষণ আমি যে বায়ানটা দিলাম আপনাদেরকে, টোটালটা তিরিশ সেকেন্ডে বলছি। আল্লাহর ভয় একটা বড় নিয়ামত। ইমানকে রক্ষা করতে গেলে আল্লাহর ভয়ের খুব প্রয়োজন। এবং বড় বড় নবী, নবীর বিবিরা আল্লাহকে ভয় করেছেন। আর আমাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তো কোরআন পাবো, হেদায়েত পাবো, আল্লাহর রহমতের ছায়া পাবো, কিয়ামতের মাঠে হাসতে হাসতে জান্নাতে যাব। এই পর্যন্ত বলেছি। তো আল্লাহ ভীতু বলবে তবেই। আপনি যদি বলেন যে আমি খুব আল্লাহকে ভয় করি, চলবে না। আমি যদি বলি আমি খুব আল্লাহকে ভয় করি, চলবে না। আল্লাহ বলবে যে না, এই লোকটা ভীতু, ওই ভীতু। তো আল্লাহ বলবেন কাকে? আমি সে আয়াত আজকে পড়েছি। প্রকৃত যারা আল্লাহকে ভয় করে তাদের কয়টা গুণ, তাদের কয়টা গুণ কোরআন বলে দিয়েছেন। এই গুণ কেটে আমি গুনিয়ে দিয়ে আজকের সমাপনী দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন وآتى المال على حبه ذوي القربى واليتامى والمساكين وابن السبيل والسائلين وفي الرقاب وأقام الصلاة وآتى الزكاة والموفون بعهدهم إذا عاهدوا والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। আল্লাহ বললেন এরাই মুত্তাকি। আমার নজরে, আমার হিসাবে আল্লাহ বলছেন এরা মুত্তাকি। তাদের দশটা গুণ হবে, দশটা। পাঁচটা হবে ঈমান আর পাঁচটা আমল। পাঁচখানা জিনিসের উপরে তাদের ঈমান থাকবে আর তারা পাঁচখানা আমলকে বলিষ্ঠভাবে করবে। এই পাঁচ পাঁচ দশ যার ভিতরে গুণ আছে সেই লোকটা হলো প্রকৃত মুত্তাকি। এটা আল্লাহর ভাষা। নাম্বার এক, মান আমানা বিল্লাহি, আল্লাহর উপরে ঈমান।
ওয়া বিল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপরে ঈমান, ওয়াল মালাইকাতি, ফেরেশতার উপরে ঈমান, ওয়াল মালাইকাতি ওয়াল কিতাবি ওয়ান নবিয়িন, কিতাবের উপরে ঈমান আর নবীদের উপরে ঈমান। পাঁচটা ঈমান রাখতে হবে ভাই। আপনাদের আর একজন বক্তা আছেন না, ওনার নাম কি?
ফিরোজ জামান তাহিরি।
ফিরোজ জামান তাহিরি। আমাকে কে বলছে বাংলাদেশ থেকে তাহিরি এসছে? জি,
শেখ বত্রিশ হাজার।
বত্রিশ হাজার? ও বত্রিশ হাজারটা বললে এমনি উঠছে, সব উঠে যাবে। আপনি নাহলে দেখেন একবার পরীক্ষা করে আমি কালেকশন শুরু করি, আমি ঠিক করবো টাইম ইনশাআল্লাহ। দেখ কে আমাকে বলছে যে বাংলাদেশ থেকে তাহিরি এসছে। মৌলানা আপনি ওখানে যাচ্ছেন, তা হতে পারে, তাহিরি তো খালি গজলার গান করে। আমি বাংলাদেশে যাই, একদিন দেখছি নদীর ওই পারে তাহিরি আর নদীর এই পারে আমি, তো ওর আওয়াজ শোনা যাচ্ছে হ হ করছে, আর এই পারে ওই পারটা হচ্ছে মাজার পূজারীদের, এই পারটা আবার আইল হাদিস গোটাটাই। তা আমরা কয়েকটা বক্তা ছিলাম এই পারে, তো তাহিরি। তো যাই হোক, আমি আপনাদের সামনে খুব বিশেষ সাবজেক্ট ধরেছি, এই দশটা খালি গুনিয়ে দিই, ধৈর্য ধরে গুনেলেন দশটা কি কি আছে। আর বাইরের একজন মেহমান এসছেন, এক একটা ফুলে আলাদা আলাদা সেন্ট আছে, নিশ্চয়ই তেনাকে আল্লাহ কিছু বলার বা বোঝানোর জ্ঞান দিয়েছেন বলে আজকে বক্তব্যের লাইনে আছে। তিনি প্রধান বক্তা আপনাদের, ইনশাল্লাহ আসবেন। হুট করে উঠে চলে যেন না, নতুন মানুষ দশ দুটা শুনবেন তারপরে যাবেন। আমি দশটা গুনিয়ে দিই। আল্লাহ কি বলছে দেখেন, নামাজের বিরুদ্ধে কোরআন হাদিসে তিন চারটা দলিল আছে ভাই। দেখেন আল্লাহ কোরআনে বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লিরা জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসাল্লি যারা নামাজ পড়ে ওরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। একটা হলো। দুই নম্বর আল্লাহ এই আয়াতে বলছেন লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি, শুধু পূর্ব পশ্চিমে মাথা ঠুকে দিয়ে তুমি ইমানদার মনে করিও না, তুমি ইমানদার মনে করিও না। খালি খুব ঘন ঘন মসজিদে যেছে নামাজ পড়ছে আর ফাঁস কাতার এমনি করে দাঁড়াবে, ও ইমামের পেছনে দাঁড়াবে, আর টুপি পাঞ্জাবি দেখে মনে হবে যেন আল্লাহর ওলি। বুঝতে পেরেছেন কি না? কিন্তু মাল খুব শিয়ানা, এই মাল আপনাদের দেশে নাই হয়তো, বুঝতে পারছেন না। বক দেখেছেন? বক নদীর ধারে বসে থাকবে চুপ করে, মনে হবে আল্লাহর ওলি তাহাজ্জুদের নিয়ত বেঁধেছে, খালি মাছ লড়লেই বিপদ। তেমনি কিছু লোক আছে ফাঁস কাতারে নামাজ পড়ে, ইমামের পেছনে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আর গায়ের মধ্যে সেরা চিটিংবাজ।
এই জন্য আল্লাহ বলেছেন যে শুধু সাজদা করে দিয়ে তুমি আমার কাছে ভালো হয়ে যাবে না। তাহলে এক নম্বরে বলল মুসাল্লিরা জাহান্নাম যাবে, তারপরে বললো সাজদা করে আমার কাছে ভালো হবে না। আর আল্লাহ রসুল বলছেন মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, যে লোক দেখানি নামাজ পড়লো সে শিরক করলো। একজন মূর্তি পূজক আর একজন লোক দেখানি নামাজ পড়লো সমান, তিন তিনটে হলো। চার নম্বরে মদিনার মুনাফিকরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তারপরও তারা মুসলিম নয়। নামাজই যে বাঁচাবে তা নয়। এখন যারা বেনামাজি আছে এরা মনে মনে ভাবছে ঠিকই বলছে মৌলভী সাহেব, ওই লেগেই তো আমরা নামাজ পড়ি না। জি হ্যাঁ, আমারও দাম বাড়লো, ওদেরও দাম বাড়লো। নামার পরে পরে বলবে একটা জালসার ডেট লিয়ান তো আমাদের এলাকায়, খালি মৌলবীরা বলছে নামাজ পড় নামাজ পড়। জি একটা কথা বলি, কথাটা বোঝার চেষ্টা করেন। চুনকে ভুল করে দই বলে দেবে। কেউ যদি ভাঁড়ে চুন আনে, ঘরে কাজ আছে, তোর বন্ধু বলছে দই কোথা থেকে আনলি রে? চুনকে ভুল করে দই বলবে, কিন্তু আলকাতরাকে কেউ